আর দেখুন ক্যান্ডিগুলো কিন্তু এই রকমই হবে, কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো কাঁচা আম দিয়ে কাঁচা আমের ক্যান্ডি। তো আম ফুরিয়ে যাওয়ার আগে তো বন্ধুরা আপনারা কিন্তু এই কাঁচা আমের ক্যান্ডিটা বানিয়ে রাখতে পারেন। এটা কিন্তু সারা বছরই ভালো থাকবে আর সারা বছরই কিন্তু আপনারা খেতে পারবেন। আর কাঁচা আমের ক্যান্ডিটা কিন্তু খুবই ঝটপট বানানো হয়ে যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের আমি কাঁচা আমের ক্যান্ডির জন্য তো এখানে দুটো কাঁচা আম নিয়েছি। তো আমি দুটো কাঁচা আম দিয়ে আমের ক্যান্ডি বানাবো। তো আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তো সারা বছর যদি সংরক্ষণ করবেন তো আমের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে নেবেন। আর এখন আমি আম দুটোকে ছাড়িয়ে আর কেটে নেব। তো আমটা তো আমি আগের থেকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন আমটা কিন্তু খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন আমগুলো কিন্তু এরকম আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো আরও একটা আম ওই একইভাবে আমি কেটে নিচ্ছি। তো আমি এরকম লম্বা লম্বা সরু সরু করে কাটছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু আমগুলো কেটে নিতে পারেন। আর এরকম লম্বা লম্বা কাটলে তো ক্যান্ডিটা দেখতে ভালো লাগবে। তো দেখুন সমস্ত আমগুলো এরকম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে আমি উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি দিয়ে দেবো জল। আর জলের মধ্যে অল্প একটু আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এখন আমি কেটে নিয়ে আমগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকা দিয়ে আমগুলোকে একটু হালকা করে সিদ্ধ করে নেব। তো প্রায় পাঁচ মিনিট আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আর পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব। তো দেখুন আমগুলো সিদ্ধ হয়েছে, কিন্তু একেবারে কিন্তু গলে যায়নি। তো এইরকম কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর এখন আমি আমগুলো জল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আর এখন আমি এই গরম গরম আমের মধ্যে দিয়ে দেব চিনি গুঁড়ো। তো এখানে আমি একশো গ্রাম চিনি গুঁড়ো করে নিয়েছি, তো সেই চিনি গুঁড়োটাই আমের মধ্যে দিয়ে দেব। তবে এটা আমটা গরম থাকবে কিন্তু সেই অবস্থায় দিতে হবে। আর এখন আমি এটা ঢাকা দিয়ে তিন চার ঘন্টা এইভাবে রেখে দেব। তো প্রায় আমি তিন ঘন্টা এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখুন চিনিগুলো কিন্তু সম্পূর্ণ গলে গিয়েছে। আর এখন আমি এখান থেকে একটা একটা করে আমের পিস তুলে নেব, নিয়ে আর একটা থালাতে আমি দিয়ে দিচ্ছি। তবে এরকম ছাড় ছাড় করে কিন্তু দিতে হবে। আর এই চিনির জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে, এইভাবে ঝরিয়ে নিয়েই তবে দিতে হবে। তো দেখুন সবগুলো আমের পিস কিন্তু এইভাবে থালাতে আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি এগুলোকে দুদিন রোদ্দুরে দেবো। আর দুদিন রোদ্দুরে শুকানোর পরে তো আপনাদের দেখাবো কেমন এই আমের ক্যান্ডি হয়েছে। তো বন্ধুরা আমের ক্যান্ডিগুলো রোদ্দুরে দিয়েছিলাম, তো বলেছিলাম যে দুদিন রোদ্দুরে দেবো, তো দুদিন দিতে হয়নি, এতটাই রোদ্দুর জোরে ছিল তো একদিন দিতেই কিন্তু হয়ে গিয়েছে। তো দেখুন ক্যান্ডিগুলো কিন্তু এইভাবে শুকিয়ে নিতে হবে, তো এর থেকে কিন্তু বেশি শুকনো করলে হবে না। আর এখন আমি ক্যান্ডিগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন সমস্ত ক্যান্ডিগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার আমি উপর থেকে দিয়ে দেবো একটু গুঁড়ো চিনি। তো চিনিটা কিন্তু গুঁড়ো করে নিয়ে দিতেই হবে, তো এতে করে দেখতে ভালো লাগবে, খেতেও তো বন্ধুরা দারুণ হবে। তো হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো দেখুন ক্যান্ডিগুলো একটু হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, আর দেখতে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর দেখুন ক্যান্ডিগুলো কিন্তু এই রকমই হবে, কতটা সুন্দর হয়েছে। আর আপনারা এই কাঁচা আমে তো এইরকম ক্যান্ডি বানিয়ে সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আপনারা সারা বছরের জন্য যদি সংরক্ষণ করেন একটু বেশি পরিমাণে করবেন, আর সারা বছর কিন্তু এটা ভালো থাকবে। আর এই ক্যান্ডিগুলো খেতে তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আর বাড়িতে যদি আপনারা এইভাবে কাঁচা আমের ক্যান্ডি বানান তো কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।